ভাববাদী জিরেমীয় আটের একুশ পদে বলেছেন, ভাববাদী জিরেমীয় আটের একুশ পদে বলেছেন, আমি আমার জাতির কন্যার ভগ্নতা উপযুক্ত ভগ্ন হইয়াছি, আমি মিলন ও চকিত হইয়াছি। যখন আমরা মণ্ডলীতে ভুল দেখি খ্রিস্টানদের মধ্যে, আমরা কি করব? ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আর ইহা আমাদের আঘাত দেয়। মণ্ডলী এমন স্থানে যেখানে পাপীরা উপস্থিত হয়, কিন্তু যেখানে তাদের ঈশ্বরের সাধু নির্মাণ করা হয়। যখন পাপী নিজেকে পরিশোধনের কাজ শেষ না করে আর ব্যবহৃত হতে প্রস্তুত থাকে, তখন বিষয়গুলি জটিল হয়ে ওঠে। বাইবেল বলে যেন আমরা কারোর উপর হাত না রাখতে তাড়াহুড়ো না করি। এই সাক্ষ্যটি দেখুন।
চব্বিশ তারিখে সার্জারি করিয়েছি, তাই শয্যাশায়ী ছিলাম আর মণ্ডলীতে আসতে পারিনি। আর আজ এখানে নিজের আশীর্বাদকে নিতে এসেছি।
এখন এগিয়ে যান আর দ্রুত চলুন বন্ধুরা, ওনার কিছু করার নাই। এই সুন্দর বিষয়টি দেখুন। এখন ফিরে আসুন, দৌড়ে ফিরে আসুন, এগিয়ে যান আর ওই বোনকে বলুন, আসুন প্রার্থনা করি। পিতা, প্রার্থনা করি, চাইছি এ লোকেদের আশীর্বাদ করি যারা তোমার বাক্যে রয়েছে। আমরা এই ব্যক্তিকে মুক্ত দেখতে চাই, আর এই সমস্ত তোমার গৌরবে। যিশুর নামে সমস্ত মন্দকে আজ্ঞা করি, ছেড়ে যাও। ঈশ্বর আশীর্বাদ করুন।